শয়তানের নিস্শাস আপনার নাকে মুখে প্রবেশ করলে আপনি আপনার অপোজিটের মানুষটির বশে চলে আসতে পারেন। আজকে কথা বলবো এই শয়তানের নিস্শাস অর্থাৎ স্কোপোলামাইন নিয়ে। স্কোপোলামাইন একটা ফুলের মাধ্যমে তৈরি হয়, আমি ফুলের ছবিটা নিচে দিয়ে দিব। স্কোপোলামাইনটা অথবা এই পাউডার জাতীয় জিনিসটা আপনাকে আপনার অপোজিটে যে আপনাকে বশ করতে চাচ্ছে, আপনাকে এটা নাকে অথবা মুখে দিয়ে যখন আপনি নিঃশ্বাস নেবেন তখন কিন্তু আপনার ভেতরে পৌঁছে যাবে। ভিতরে পৌঁছে গেলে তখন কিন্তু আপনি ওনার 5 থেকে 7 মিনিটের মধ্যে 5 থেকে 7 মিনিটের জন্য আপনি ওনার বশে চলে যাবেন। উনি যেটা বলবে, টাকা চাইলে টাকা দিয়ে দিবেন, অথবা হাতের গয়নাগাটি চাইলে গয়নাগাটি দিয়ে দিবেন। এরকম একটা কাগজে পাউডার লাগানো থাকতে পারে। এই কাগজটা যখন আপনি কিছু কাছে নিয়ে পড়তে যাবেন, আপনাকে তারা এটাই বলবে যে কিছু পড়তে হবে। যখন কাছে নিয়ে পড়তে যাবেন তখন কিন্তু আপনি যখন নিঃশ্বাস নিচ্ছেন তখন আপনার ভেতরে প্রবেশ করতে পারে। অথবা অনেক সময় টাকার মধ্যে এরকম দিয়ে রাখে, যখন আপনি টাকাটা হাতে নেবেন এবং অথবা চেক করছেন যে টাকাটা আসল নাকি নকল, তখন কিন্তু নিঃশ্বাসের মাধ্যমে আপনি আপনার অপোজিটে যে ব্যক্তিতে আছে তার বশে চলে যেতে পারেন। তখন আপনার কাছে টাকা পয়সা গয়নাগাটি যা চায় আপনি কিন্তু নিজের মনের অজান্তে দিয়ে দিচ্ছেন, যেটার হুঁশ আপনার 7 থেকে 10 মিনিট পরে আসবে। এখন অপর ব্যক্তি নিজেকে বাঁচানোর জন্য হয়তোবা একটু ডিস্টেন্স মেনটেন করতে পারে অথবা মাস্ক পরে থাকতে পারে। আপনার আশেপাশে যদি এরকম মাস্ক পরা সন্দেহপ্রবণ কোনো ব্যক্তি দেখা পান, সাবধান হবেন, নিজেরা সাবধান থাকবেন, অন্যদেরকে সাবধান করবেন।